হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। শখের বসে একজোড়া পাখি নিয়ে আসছিলাম বাসা পালার জন্য, বাসা বেলকুনিতে। পাখি জোড়া হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ান ঘুঘু। তো পাখি জোড়া আনার পরে বেশ কিছুদিন পালন করছি। পালন করার পরে দুইটা ডিম দিছিল ওরা। একটা হচ্ছে গিয়া ওদের মানে যখন ডিমটা পারছে খাঁচার মধ্যে পারছে, হাড়িতে না পেরে ভেঙে গেছে। আর একটা নিয়ে তা তা দিছিল ওরা, ওটা ডিম নষ্ট হয়ে গেছে, বাচ্চা হয় নাই। তো তার মাঝখানে পরে আবার দেখি আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিয়ে দিছে ওরা। তো ডিম দুইটা দেখে আমি অনেক খুশি হয়েছি যে দুইটা ডিম হাঁড়ির মধ্যে পারছে, ডিম দুইটা খুব সুন্দর। হ্যাঁ, তো ডিম দুইটা আমি সুন্দর করে ওদের দেখার পরে ওখানে রেখে দিচ্ছি। ওরা তারপরে থেকে তা দেওয়া শুরু করছে। বেশ কিছুদিন তা দেওয়ার পরে আবার লক্ষ্য করলাম যে একটা ডিম আবার ওদের পায়ে লেগে ফেটে গেছে। তো ডিমটার মধ্যে বাচ্চা কেবল আসা শুরু করছিল, একবারে মানে ব্লাড জমছিল আর কি। তো যাই হোক, সেটা ফেলে দিছি। তারপরে একটা ডিম ছিল অবশিষ্ট, সেই ডিমটা নিয়ে ওরা তা দিতে দিতে এখন আলহামদুলিল্লাহ সেই ডিমটা আমি চেক করে দেখি যে খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চা হয়ে গেছে, ফুটছে আর কি। তো ডিমটা হচ্ছে গিয়ে একটা ডিম যেহেতু নষ্ট হয়ে গেছে, একটা ডিম বাচ্চা ফুটছে, আলহামদুলিল্লাহ বাচ্চাটা সুস্থই আছে। কিন্তু দেখে আমি খুবই খুশি হয়েছি যে আমার এই প্রথম একটা বেবি হয়েছে আর কি ওদের। তো এখন পর্যন্ত চোখ ফোটে নাই। তো আমি চেক করতেছিলাম যে বাচ্চাটা ঠিকঠাক আছে কি না, তারপরে ভিতরে যে আমি ইয়াগুলো দিয়েছি, খড়কুটোগুলো দিয়েছি, এগুলো ঠিকঠাক আছে কি না সেটা চেক করেছিলাম। আর ওরা দেখেন ওদের কত জিদ, মানে আমাকে হাত দিতে দিচ্ছে না ওরা, যে হাত দিলে হাতের উপর ঠোকর দিচ্ছে, পাখনা দিয়ে ঝাপটাচ্ছে, মানে এত ওদের রাগ দুইটারই, তাই না, হাতের উপর আইসে পড়তেছে, মানে আমাকে বাচ্চারাও ধরতে দিতে দিতেছে না ওরা, হুম, এত জেদ ওদের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখে ভালোই লাগলো বাচ্চাটা। এখন ওদের খাবার দাবার ঠিকঠাক দিতে হবে আমাকে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর হচ্ছে গিয়ে ওদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে আপডেট আপনাদের আরও জানানো হবে যে বাচ্চাটা যখন ফেদারগুলো আসবে কীভাবে কী হচ্ছে, আমি ডে বাই ডে এটা আপনাদের কে জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।